দুটো বাচ্চার মা হয়ে যাওয়ার পর থেকে আমার স্বামী আমার কাছ থেকে ক্রমাগত দূরে সরে যেতে লাগলো। না, এই দূরত্ব শারীরিক না, একসাথে বিছানা ভাগ করি আমরা, প্রায় দিন যৌন সঙ্গযোগে দুজন দুজনকে তৃপ্তি দেই, কিন্তু আগের সেই আবেগ যেন আর কাজ করছে না। রাতে সেই বিশেষ সময়ে কোনোদিন সে আমাকে পাশের বাসার ভাবি সাজতে বলে, আবার কখনো বা আমি হয়ে যাই তার অফিসের কলিগ রীতা। এতে নাকি তার যৌন তৃষ্ণা বেড়ে যায়। সে কখনো আমাকে বলে বাধা দিতে, যাতে সে ধর্ষণের আনন্দ পায়, আবার কখনো আমার ভূমিকা হয় তাকে প্রলোভিত করার। প্রথম প্রথম আমি তার এসব আজব কাজে সক্রিয়ভাবে সাড়া দিতে লাগলাম। ভাবতাম সে যদি এভাবে আনন্দ পায় সমস্যা কোথায়, আমারও তো স্বামী। কিন্তু আস্তে আস্তে বুঝলাম আমি এখন আর রত্না নেই। সে আমাকে কখনো শিলা, কখনো রিক্তা, আবার কখনো নিশি ভেবে উপভোগ করছে, যার ফলে আমার দেহে আমারই অনুপস্থিতি। আমি নানাজনের দেহের রঙে কেবল তার কল্পনায় আনন্দময়ী নারী দেহ বিশেষ। নিজেকে ঘৃণা করতে লাগলাম। বাচ্চাদের অজুহাতে ঘর আলাদা করে নিলাম। কি করব বুঝতে পারছিলাম না। কাউকে তো এসব বলা যায় না। ক্রমে নিজেকে নিজের মাঝেই গুটিয়ে রাখতাম। সারাদিন ব্যস্ততা, তার উপর আরেকজনের অভিনয়, এমন করেই কেটে যাচ্ছিল দিন, মাস, তারপর বছর। যেন নিষ্প্রাণ অণুজীব হয়ে বেঁচেছিলাম আমি। আমার বয়স যখন সাঁইত্রিশ, সে সময় একদিন আড়ঙ্গে শপিং করতে গিয়ে দেখা হয়ে গেল আমার ছোটবেলার স্কুল ক্লাসমেট সেই ভদ্র নম্র মানুষ আরমান ভাইয়ের সাথে। মেয়ের জন্য খেলনা খুঁজছি। সাহস একটা গুরুগম্ভীর স্বর ভেসে এলো কানে, ক্ষমা করবেন, আপনি রত্না না? এত বছর পরেও আমি লোকটাকে ঠিকই চিনতে ফেললাম। আমার পাঁচ বছর বড় ছিল এই আরমান ভাইয়ের। তার স্বভাব গুণ কোনোদিন তার সাথে কখনো কোনো বাক্যালাপ হয়নি আমার। তিনি ছিলেন খুব লাজুক আর গম্ভীর ধরনের, কিন্তু ক্লাসের সবার মুখে তার মেধা আর ভদ্র আচরণের কথা শুনতাম সারাক্ষণ। আর চোখে তাকে দেখেছি অনেকবার, কখনো দেখিনি নয়ন মেলে। আজ এই পরিপূর্ণ বয়সে আমরা দুজন নেই, কিন্তু অল্প সময়ের মধ্যে প্রগলভ হয়ে গেলাম। পাশের এক কফি শপে আড্ডা চলল দুজনের। সেই সময় মজার মজার গল্প হতে লাগলো, সাথে এর ওর খবর জানা। এক ঘন্টা কি করে কেটে গেল টেরই পেলাম না। লোকটা যে এত কথা জানে, এটি ছিল আমার অন্য বিরাট বিস্ময়ের ব্যাপার। আর এখন জানলাম শুধু কথাই জানে না, কথার ঐন্দ্রজালিক মোহে রীতিমতো যে কাউকে মোহাসক্ত করতে পারেন উনি। দিন দিন দুজনের মাঝে ফোন আলাপ বিনিময় হতে লাগলো। জানলাম তার দুটি ছেলে উত্তরায় থাকে, সরকারি ব্যাংকে বড় পদে চাকরি করছেন তিনি। একদিন আমার স্বামী শিয়াম উপরতলায় যখন তার মায়ের বাসায় গেলেন, ভুলে মোবাইল আমার কক্ষে ফেলে গেলেন। তখন তার মোবাইলে বারবার মেসেজ আসার শব্দ শুনে আমি মোবাইল হাতে তুলে নিলাম। দেখলাম সেখানে তার অফিসের সহকর্মী শিলা আর তার একটা মেয়ের মেসেজ ও ভয়েস। সেসব মেসেজ ও ভয়েস শুনে পরে আমার কান লাল হয়ে গেল। কি অশ্লীল মেসেজ এসব! দুজনের ঘনিষ্ঠ মুহূর্ত উল্লেখ করে মেয়েগুলো তার কাছে আবার মিলনের ইচ্ছে প্রকাশ করেছে। সে ফেরার পর এই নিয়ে আমাদের দুজনের মাঝে উত্তপ্ত বাক্য বিনিময় হয়ে গেল। তার একটাই অভিযোগ, আমি এখন বিছানায় আর আগের মতো আকর্ষণীয় নেই। আর কেনই তার অনুমতি ব্যতি রেখে তার মোবাইল আমি ধরলাম। এই নিয়ে আমাদের মাঝে তুমুল ঝগড়া হয়ে গেল। এক অসীম শূন্যতার মাঝে আমি ডুবে গেলাম এবার। নিজেকে কেমন যেন রিক্ত মনে হতে থাকলো সারাক্ষণ। এই অসীম মন খারাপের প্রহরে আমার মন ভালো করে দিতে এগিয়ে এলো আরমান। দুজনের মাঝে কথার বিনিময় আর চ্যাট হতে সারাদিনে এই সময়টুকু আমার যেন পরম প্রার্থিত হয়ে গেল। ভীষণ মন খারাপের সময় তার দুই একটা কথা আমার মন ভালো করে দিতে লাগলো। আমার সব গোপন কথা জেনে গেল সে। আমি বলে দিলাম ঝাঁপি খুলে, জানি না কি করে, কিন্তু এটি সত্যি যে প্রথম প্রেম এলো আমার জীবনে। স্বামীর সাথে এত বছরের সম্পর্ক, অথচ তার সাথে মন খুলে কথা বলিনি কখনো। এত আবেগের দোলায় সে আমাকে কখনো দোলাতে পারেনি। এদিকে আরমান আমার মন, শরীর, অলিগলি দিনে দিনে দখল করে নিতে লাগলো। কোনোদিন যদি আরমান ভাইয়া ফোন দিত না, বিরহের অনল জ্বালায় দগ্ধ হতে থাকতাম আমি। একসময় দুজনে উপলব্ধি করলাম মরমে মরমে আমরা প্রেমের বাঁধনে জড়িয়ে গেছি অজ্ঞাতে। একদিন আমার স্বামী সিয়ামের নারী লিপ্সা বেড়েই চলেছিল। চোখের লজ্জা চলে যাওয়ায় সে যেন এখন আরও বেপরোয়া। ক্রমেই তার সীমা অতিক্রম করতে লাগলো। একটা সময় সিয়ামের বেপরোয়া ও দুর্ব্যবহার আমাকে রীতিমতো বিষিয়ে দিচ্ছিল। আস্তে আস্তে আমিও আরমান ভাই আরও কাছাকাছি আসতে লাগলাম। আমাদের মাঝে এক অপ্রীতিকর সম্পর্ক তৈরি হলো। আমার গোপনে বিভিন্ন জায়গায় একসাথে ঘুরতে যেতাম। সাথে সাথে একটা সময় আমরা দুজনে মিলিত হতে লাগলাম। বুঝতে পারলাম শুধু মনেই না, আমার শরীর এখনও তীব্র তৃষ্ণা তার প্রতি। দিন দিন কী হচ্ছে, মনে হচ্ছে আমার এই তৃষ্ণা বেড়েই চলছে প্রতিনিয়ত। একদিকে মাঝে মাঝে আমার স্বামী কোনো না কোনো রাতে চলে আসেন তার তৃষ্ণা মেটাতে, কিন্তু আমি তখন হাজার চেষ্টা করেও তার প্রতি সপ্রভাবিত হতে পারি না। অথচ আরমানের সাথে আমি অস্থির হয়ে যাই, তাকে কামনার নদীতে উত্তাল করে দেই আর নিজেও হই। আরমানের লিঙ্গ সতৃপ্তি রীতিমতো আমাকে পাগল করে দিত। ওর উড়ন্ত ধাক্কাগুলোতে আমি বেসামাল হয়ে উঠতাম। যখন ইচ্ছে করতো আমি যে তাকে উজাড় করে দেই, চলতে থাকতো আমাদের মধ্যে ঘন্টার পর ঘন্টা মিলনের তীব্রতা। যেদিন প্রথম আরমান ভাই যখন বলেছিল আমায় বলেছিল, এই রত্না কালকে স্টার হোটেলে দেখা করতে পারবে, কথাটা শুনে মাত্র আমার আর বুঝতে বাকি রইল না আসলে আরমান ভাই আমার কাছে কী চাচ্ছে। প্রথমে বিষয়টা আমাকে ইতস্ততায় ফেললো, তারপরে আমি রাজি হয়ে গেলাম। জবাবে বললাম, হ্যাঁ আসতে পারবো। তার পরবর্তী সকালে আমার স্বামী শিয়াম যখন বাসা থেকে বের হলো, ঠিক এক ঘন্টা পর আমি আরমানের ঠিকানা অনুযায়ী হোটেলের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। কান কথা থেকে বাঁচার জন্য আমরা দুজন লোকচক্ষুর অন্তরালে দেখা করতে লাগলাম। এইরকম একদিনে ভীষণ আবেগপ্লুত হয়ে দুজন দুজনের মধ্যে মিশে গেলাম। তার প্রতিটি ছোঁয়ায় যেন আমার সারা শরীর আবেশে ভরিয়ে দিল। মনে হলো এই যেন আমার জীবনের প্রথম পুরুষ ছোঁয়া। প্রতিটি ছোঁয়ার মাঝে সে আমাকে নাম ধরে ডাকতো, আমার নানা রকম প্রশংসা করতো। মনে হতে লাগলো আমি আবার শরীরে ফিরে পেয়েছি। শিলা কিংবা পাশের বাড়ি ভাবি না, এখন আমি শুধুই আমি। আর আমার সেই নদীর স্রোতে ভেসে যাওয়া পুরুষটি আমার একান্ত আপন। যদিও আমরা দুজন দুজনের এই সম্পর্কের কোনো স্থায়ী ভবিষ্যৎ নাই, তবুও একে অন্যের পাওয়াকে আদম ইচ্ছা জাগত মনে প্রাণে। একদিন আমার স্বামী সিয়াম তার নারী লিপ্সা দিন দিন সীমা অতিক্রম করলো। সে মাঝে মাঝে বাসায় আসতো না, বিভিন্ন কাজে নারীদের নিয়ে হোটেলে সময় কাটাতো। তাই একদিন বাধ্য হয়ে আমি বাসায় সব জানালাম। আমার বাসায় তাকে ডেকে পাঠানো হলো। সেখানে আমাদের মধ্যে তিক্ত বাতানুবাদ হয়ে গেল। আমার পিতা আমাকে বলল তাকে ত্যাগ করতে। তিনি আমাকে বললেন স্বাবলম্বী আমি, আমার উচিত আমার নিজের মতো করে চলা। কিন্তু আমার মা আর বড় বোন এর মতের বিপরীত। এই আটত্রিশ বছর বয়সে এসে বিচ্ছিন্ন হওয়ায় দুটো ছেলে মেয়েকে আকুল সাগরে ভাসিয়ে দিতে তারা আমাকে অনুরোধ করলেন। আমি চিন্তা করলাম, অশালীন লোকটি যাই করে থাকুক তা কেবল আমার অবমাননা। আমার ছেলে মেয়েদের তো তার জন্য কোনো দোষ নেই। পিতা বা মাতার স্নেহ থেকে তারা কেন বঞ্চিত হবে? আর তাই সে দুঃখ প্রকাশ করায় আবার তার ঘরে ফিরে এলাম আমি। কিন্তু আরমান দিন দিন আমার প্রতি আরও বেশি আসক্ত হয়ে পড়লেন। সে আরমান ভাই একদিন নম্র শান্ত ভদ্রলোক ছিলেন, সেই আরমান ভাই আমাকে দিনের পর দিন ক্রমাগত ভোগ করতে লাগলেন। আমি যেন এই দুটো মানুষের হাতের পুতুলের ন্যায় হয়ে গেলাম। দিনে দিনে আমার নির্লিপ্ততা বেড়ে যেতে লাগলো। একটা সময় আরমান ভাই বললেন আমি যেন সিয়ামকে ডিভোর্স দিই, সে নাকি আমাকে আমার সন্তান সহ আপন করে নেবে। তার কথায় আমি আস্থা রাখলাম। আমার মাঝে মাঝে মনের মধ্যে এক তীব্র শঙ্কা কাজ করতে লাগলো। কি করব কিছুই মাথায় আসছিল না। একদিকে সিয়ামের অমানবিক স্বামী ভীরুতা, অন্যদিকে আরমান ভাইয়ের প্রতি আমার প্রেমাসক্ত আবেগ, যেন দুটো বিষয় দিনে দিনে আমাকে বিষিয়ে দিচ্ছিল। মাঝে মাঝে মন চাইতো সব ছেড়ে ছুড়ে আরমান ভাইয়ের কথা অনুযায়ী তাকে প্রশ্রয় দেই, সিয়ামের সংসার ত্যাগ করে তাকে ছেড়ে ছুড়ে চলে আসি। কিন্তু এটাই হয়তো আমার আবেগ, আমার আসক্ততা। কিন্তু একটা সময় আমার এই আবেগ আমার জীবনে চরম কাল হয়ে দাঁড়ালো। সেদিন সিয়াম অফিস থেকে ফিরে আমার সাথে খুব খারাপ আচরণ করলো। আমি তার নির্লিপ্ততার প্রতিবাদ করলে সে আমার উপর হাত তুলল। সে এতটাই নিচে নেমে গেল আমাকে সালিশে দিয়ে দিল, ভালো লাগলে থাকো, না লাগলে চলে যাও। বিকেলের মধ্যে ব্যাগটা গুছিয়ে বাচ্চাদের থেকে ফেরার পর সোজা চলে আসলাম বাবার বাসায়। তার কয়েকদিন পর আরমান ভাইয়ের প্ররোচনায় আমি সিয়ামকে ডিভোর্স দিলাম। দিনগুলো এভাবে চলতে লাগলো। একদিকে আরমান ভাই আমার কাছ থেকে সময় নিতে লাগলো। আমি যখনই ওনাকে বলতাম চলুন গোপনে বিয়ে করে ফেলি, জবাবে তিনি বললেন, এত অধৈর্য হচ্ছে কেন রত্না, আমাকে একটু সময় দাও, এটা সেটা বাহানা করে দিতেন। আমি লক্ষ্য করতাম আমার এই কথাগুলো তার উজ্জ্বল মুখখানা একদম চুপসে যেত। হয়তো কিছুটা আমি বুঝতে পারতাম, হয়তো না। যদিও আমি জানতাম আরমান ভাই ওনার স্ত্রী মারা যাওয়ার পর থেকে বিগত দিনগুলো তার দুই ছেলেকে নিয়ে উত্তরার বাসায় একাই থাকেন।
সেজন্য আরমান ভাইয়ের প্রতি আমার ছিল এক দৃঢ় বিশ্বাস, আর সেই বিশ্বাস ও তৎপরতায় আমি সিয়ামকে ডিভোর্স দিই। এদিকে আরমান ভাই আমার সাথে মেলামেশার দিন দিন আরও বেড়ে যেতে লাগলো। মাঝে নিজের কাছে খুব খারাপ লাগতো। আমি না পারতাম তাকে বাধা দিতে, না পারতাম তাকে এড়িয়ে যেতে। আমি কবে কখন তার লালসার ইন্দ্রজালে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে গেছি বুঝতেই পারলাম না। হঠাৎ একদিন তার মোবাইল ঘাঁটতে ঘাঁটতে আমার সামনে আরমান ভাইয়ের আসল মুখোশ বেরিয়ে আসলো। সেদিন হোটেল রুমে আরমান ভাই যখন ফ্রেশ হতে ওয়াশরুমে ঢুকলেন, ঠিক তার কিছুক্ষণ পর তার মোবাইলে একটা ফোন আসলো। এদিকে আরমান ভুল করে মোবাইলটা বালিশের পাশে রেখে গেলেন। হঠাৎ স্ক্রিনে আলো এসে চোখে পড়তেই আমি মোবাইলের দিকে তাকালাম। কলটা একটা সেভ করা নাম্বার থেকে। ভালো করে তাকাতে গিয়ে দেখলাম এক নারী নাম্বার। আমার মনে তখন তীব্র শঙ্কা বেজে উঠল। একদিকে হুট করে আরমান ভাই রুমে চলে আসায় আমি সাথে সাথে মোবাইলটা আবার বালিশের নিচে রেখে দিলাম। আমি প্রায় সময় দেখতাম এই নাম্বারটা থেকে আরমান ভাইয়ের ফোনে ফোন আসে। যখন এই ফোনটা বেজে উঠতো আরমান বিভিন্ন বাহানা দেখে আড়ালে চলে যেত। একদিন তারই অগোচরে আমি ওই নাম্বারটা নিয়ে নিলাম, কিন্তু যখন আমার মোবাইল থেকে ওই নাম্বারটা ফোন দিলাম, ওপাশ থেকে এক মহিলা কণ্ঠ ভেসে আসলো। অবশ্যই জানতে পারলাম আরমান ভাইয়ের স্ত্রী মারা যাওয়ার পর আরেকটা বিয়ে করেছেন, আর সেই স্ত্রীকে নিয়ে তিনি উত্তরায় বর্তমান থাকেন। কথাটা শোনার পর আমি যেন মুহূর্তে অন্ধকারে তলিয়ে গেলাম। বিয়ে করে আলাদা হয়ে গেছিল, কিন্তু আমি তা পারিনি। আমি বর্তমান কোনো কারণে এইচএসসি পাশ করা সার্টিফিকেট নিয়ে এক চাচার সৌজন্যে চাকরি করা এক আধা সরকারি প্রতিষ্ঠানে সর কর্মচারী বাবার একার আয়ে সংসার এতগুলো মানুষের ভরণ পোষণ চলছিল না, তাই আমার এই চাকরিতে যোগদান। আস্তে আস্তে আমার ভাই ও ও ছোট ছেলে মেয়েগুলো বড় হতে লাগলো। তাদের সবার পড়াশোনা আর ক্ষুণ্ণবৃত্তির জন্য প্রয়োজন ছিল অনেক টাকার। তাই আমি উদয়স্ত পরিশ্রম করতে লাগলাম। সারাদিন অফিস করে সন্ধ্যার পরে এসে আমার দুটো ছোট বাচ্চাকে পড়াতাম। তারপর সংসার সব কাজ করে বেশ রাতে গভীর ঘুমিয়ে তলিয়ে যেতাম। ডিভোর্স হওয়ার পর প্রেম আমার জীবনে এসেছিল একাধিকবার, কিন্তু তাকে প্রবেশ করতে দেয়নি মন মন্দিরে। আমি জানি ওরা প্রকৃত ভালোবাসার হাত বাড়াবে না। তাছাড়া আমার যে অনেক দেওয়ার আছে পরিবারকে। এখন এসব কল্পরাজ্যে হারিয়ে যাওয়ার সময় কোথায় আমার? ছেলেমেয়েগুলো বড় হচ্ছে, দিন চলে যেতে থাকে। আমার ঠিক পরের বোনটা এক সময় এইচএসসি পাশ করে তার প্রেমিকের হাত ধরে নিজের সংসার পাতে। এর মধ্যে অফিসের এক সহকর্মী আমার জন্য বিয়ের প্রস্তাব নিয়ে আসেন। বাবা মা খুব ধরলেন বাচ্চাদের তাদের কাছে রেখে আমি যেন নতুন করে সংসার পাতি। আমি জানি আমাকে বিয়ে দিয়ে দিলে এই দুমূল্য বাজারে সংসার চলবে কি করে। বাবা মায়ের উদ্বিগ্ন মুখ দেখে আমি সেই প্রস্তাব ফিরিয়ে দেই। এরপর ধীরে ধীরে সবাই বড় হতে থাকে। বাবার অবসরে সময় চলে আসে। তার সামান্য পেনশনের টাকায় সংসার চালানো যে আসলেই কষ্টকর। তাই আমি মূল আয় উপার্জনকারী হয়ে গেলাম।
একদিকে কয়েক বছর যেতে ভাই বোন সবাই বড় হয় স্বাবলম্বী, তারপর নিজের ঘর গুছিয়ে নেয়, সব দেনা শোধ করে আজ আমি তেতাল্লিশ উঠতে। সবাই সংসার করছে বা সংসার করার পরিকল্পনা করছে, কিন্তু আমি যে আজ রিক্ত নিঃস্ব, সেই দিকে কারো খেয়াল নেই। উল্টো অভিযোগ শুনি দেওয়ার নাকি আরও অনেক কিছু ছিল আমার। সংসারের বেড়া দেওয়ার পরিধি সীমিত করতে চেয়েছিলাম নিজেকে। বাইরের সমস্ত আঘাত থেকে আত্মগোপন করার একটা সম্মুখবৃত্তি আমাকে প্রবৃত্ত করেছিল এই অন্তর্বাসী জীবনকে। তাই হয়তো আজ আমি অনন্তপুরে একা। পাঁচিলের উপর রহসা পড়া এক অস্তগামী সূর্যের একটু রশ্মি রেখা, হয়তোবা উত্তাল সমুদ্রের উপরে আকাশে ভেসে চলা মেঘের খণ্ডে এক টুকরো ছায়া। আমার জীবনটা আমার কাছে আজকে বলে একমাত্র পরিহাস মাত্র। মাঝে মাঝে নিজেকে চিত্রনায়িকা শাবানার মতো মনে হয়। সব ত্যাগ করে মহিষী উপাধি পাওয়া এক নারী, কিন্তু আমি তো আজ সব ফেলে দেওয়া এক টুকরো টিস্যু মাত্র। ব্যবহার শেষে পরিত্যক্ত হয়ে পড়ে আছি একা। মহিষী কেউ আমায় বলে না, শুভাকাঙ্ক্ষীরা বলে বোকা, আর বাকিরা বলে যোগ্যতা ছিল না বলে একা রয়েছে। অন্য বান্ধবীরা তো ঠিকই তাদের সহচর জোগাড় করে দিব্যি সুখে দিন কাটাচ্ছে। ঘরোয়া অনুষ্ঠানে সবাই যখন এক হয়, কি আনন্দ আর উল্লাস সবার, কি মধুর স্মৃতিচারণ। জীবনে কে কি কষ্ট করেছে, কার কি অপ্রাপ্তি ছিল, কে কি করে বড় হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে, সেসব গল্প রান্নাঘর থেকে আমার কানে ভেসে আসে। আর আমি বেদনা ভরা চোখের জল নিয়ে ভাবি, আমি কিছুই করিনি, কখনো করিনি, কারণ আমার নামটা একবারও উচ্চারণ হয় না সেখানে। সবাই ব্যস্ত আত্মগৌরব মহিমা বর্ণনা। মাঝে মাঝে অবাক লাগে, আমার মা বাবা পর্যন্ত আমাকে সব কিছু থেকে সযত্নে দূরে সরিয়ে রাখেন, খুব স্বাভাবিক। এখন যে অন্য ছেলেমেয়েরা প্রতিষ্ঠিত, তাদের এই সুখী জীবনে আমার মতো চিরদুঃখীর স্থান কোথায়? ভাবনার অতলে হারিয়ে যাই। মনে পড়ে সেই কিশোরী বয়সে প্রথম প্রেমপত্র প্রাপ্তির স্মৃতি। বান্ধবীদের কত গবেষণা আর আলাপের ফুলঝুরি তা নিয়ে। উত্তর কি দিব, কোন কাগজে দিব, কালির রং কি, কি বলে সম্বোধন করব। সেই প্রেমপত্রের দাতা ছিল কয়েক ক্লাস বড় ভাইকে। সবার মধ্যে কি উত্তেজনা, অথচ আমি ওই বয়সে তখন কত পরিণত ভেবেছি নিজেকে। ওদের সব ছেলে মানুষ দূরে ঠেলে সরাসরি মুখের উপর না করে দিয়েছিলাম আমার প্রথম প্রেম প্রার্থীকে। এর আগেও তো আপু পালিয়ে গিয়ে বিয়ে করে আমার পরিবারকে এক ভীষণ লজ্জায় ফেলে দিয়েছিল। বাবা মায়ের সেই অপমানিত মুখ তো আমি ভুলতে পারি না। আর তারপর একে একে অনেক প্রেম আমি দুপায়ে দোলে চলে এসেছি। তেমনই করে প্রথম কলেজে পা রাখলাম, পর অনেক ভালো ভালো বিয়ের প্রস্তাব একের পর এক ফিরিয়ে দিয়েছিলাম। ভেবেছিলাম নিজেকে নিজের মতো করে তৈরি করব, আর সেই সুযোগে হয়তো আমার জন্য কোনো এক রাজকুমার আসবে আমার জীবনে। সাত সাগর তেরো নদী পার দিয়ে একটা সময় আমাকে তার স্বপ্নের রাজ্যে নিয়ে যাবে। অথচ সেই আমাকে আজ আমার ছোট বোন প্রস্তাব দিচ্ছে তার স্বামীর অফিসের এক সহকারীকে বিয়ে করার জন্য, যার বড় ছেলে মেয়ে বয়সে তিনটা, বয়স ষাট পঁয়ষট্টি। শুনতে পেলাম সে বলল, আপু তো বুড়ি হয়ে গেছে, তার জন্য এখন ষাট আর সত্তর কি, একজন পুরুষ হলেই হলো। এমনিতে আমি একজন ডিভোর্সপ্রাপ্ত, তাই তাদের ভাষ্য শুধু পুরুষ হলেই হবে। ওখানে গিয়ে ছেলেমেয়েগুলোকে আদর ভালোবাসা দিয়ে ভোলাতে পারবো। জীবনে তো আর না খেয়ে পড়ে থাকতে হবে না। বাহ, যেন আমার খাওয়া পড়ার কত চিন্তা তাদের। আমি যেন তা আজ অথই জলে পারছি। প্রতিটা নারী একটা সংসার চায়, চায় তার সুখ দুঃখের একজন অংশীদার, ছেলে মেয়ে আর একটা মোটামুটি স্বাচ্ছন্দ্য জীবন। এর বেশি আর কি চায় নারী? আত্মসম্মান নিয়ে বেঁচে থাকা স্বাভাবিক। এই চাওয়া পাওয়াগুলো তো আমি সেদিনই হারিয়ে এসেছি। আমি তো সেই নারী ছিলাম যে তার স্বামীর জন্য আমার কামনা বাসনা নিয়ন্ত্রণ করে তাকে উদ্গত করেছিল। কই, কাউকে তো এত লাঞ্ছনার সাথে করিনি আমার জীবনে। এমনকি খুব কাছের বান্ধবীর হাসি মুখে বলেছি আমি ভালো আছি। এত বছর পরে এসে বুঝতে পেরেছি আসলে প্রতিটা মানুষ জীবনের কেবলই তার নিজের। এখানে প্রতিটি দুঃখ সুখের অনুভূতি, হাসি কান্নার উপক্ষণ, মানসিক ও শারীরিক সকল আকাঙ্ক্ষা ও পরিণতি কেবল তার। তার এই সহানুভূতি অংশীদারি আর কেউ হতে পারে না। নিজের গায়ে একটি আঘাত লাগলে অনেকে তার জন্য উহ আ করতে পারে, কিন্তু সেই আঘাতের কষ্টের ভাগিদার হতে পারে না। যদি এমন হয়েছে আমি ঘুমাচ্ছি আর পাশের রুম থেকে আমার সবচেয়ে ছোট বোন তার স্বামীর সাথে সুমধুর সময় কাটাচ্ছে, তখন তাদের খাটের একটা মচমচ শব্দ ভেসে আসে। তাতে তাদের অপরিসীম শারীরিক যৌন সুখের তীব্র আনন্দ আমি টের পাচ্ছি। কিন্তু তাতে কি আমার শারীরিক তৃপ্তি হচ্ছে, নাকি আমার সেই অতৃপ্ত কোনো অনুভব আমার ছোট বোনের শরীরে অনুভূতি হচ্ছে? প্রত্যেকে তার অনুভূতির ভাগিদার কেবল সে নিজে। কিছু কষ্ট এমনই থাকে যা শুধু একান্ত ব্যক্তিগত, কাউকে কাউকে বলা যায় না, হয়তো বোঝানো যায় না। সমাপ্ত। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.